নমস্কার, আমার ইউটিউব পরিবারকে সুমির রান্নাঘরে স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার রান্না দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। চলুন আজকে একটি রেসিপি বানাই। আজকের রেসিপি পমফ্রেট ফ্রাই, কিন্তু একটু অন্য স্টাইলে। প্রথমে আমি লেবুর রস দিয়ে মাছগুলোকে মাখিয়ে সাইড করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপর একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টের মধ্যে থাকবে তিন চামচ কালো সর্ষে, তিন চামচ সাদা সর্ষে, আর দেবো চারটে শুকনো লঙ্কা আর পাঁচটা কাঁচা লঙ্কা, আর দিয়েছি দেড় চামচ নুন। দিয়ে পেস্টটা বানিয়ে নিলাম। পেস্টের মধ্যে দিয়ে দেবো এবার এক চামচ হলুদ গুঁড়ো। ওটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পর ওতে দিয়ে দেবো দু চামচ টক দই। দইটা যদি টক হয় বেশি ভালো হয়। ওটাকেও এবার ভালো করে ওর সাথে মিক্স করে নেব। যেহেতু মাছে নুন হলুদ মাখানো নেই, সেহেতু এই পেস্টের মধ্যে নুন হলুদ আছে, ওটার মধ্যে আর লাগবে না। এবার আমি ওই পেস্টটাকে মাছের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিছুক্ষণ ধরে মাখিয়ে নেব, যাতে মাছটার মধ্যে ভেতর পর্যন্ত মশলাটা ঢোকে। এবার যতক্ষণ মাখানো হয়ে যাওয়ার পরে যে এক্সট্রা আমার পেস্টটা থাকবে ওটা দিয়ে ওটাকে কোটিং করে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের মতো। তারপর একটা ফ্রাইং প্যান নিয়ে নেবো। ফ্রাইং প্যানে দিয়ে দেবো ফিফটি এমএল সর্ষের তেল। দিয়ে ভালো করে ওটাকে হাই হিট গরম করে নিয়ে মাছগুলোকে আস্তে আস্তে সাজিয়ে দিতে হবে। মাছগুলোকে সাজানোর পর ফ্লেমটা লো করে দেবেন। এবার মাছটাকে একদিক ধীরে ধীরে হবে, ওটাকে এখন ঘাঁটবো না, ওটা যেমন হচ্ছে ওইভাবে হতে দিতে হবে। একটা দিক একটা দিক হয়ে যাওয়ার পর তারপর ওটাকে আস্তে আস্তে দুটো স্প্যাচুলা দিয়ে ভালো করে উল্টে নিতে হবে। যেহেতু মাছটা নরম, ভেঙে যেতে পারে, সেই জন্য দুটো দিয়ে ধরলে ভালো হয়। এবার মাছগুলোকে আস্তে আস্তে উল্টে নিলাম। উল্টে নেওয়ার পর আবার কিন্তু ওই একই রকম প্রসেসে লো টু মিডিয়াম ফ্লেমে ওই দিকটাও ভাজতে হবে। খুব ফ্লেম হাই করে দিলে তখন মাছটা চুঁয়ে যেতে পারে, ওই জন্য সবসময় ফ্লেমটাকে লো টু মিডিয়াম রাখবেন। এবার যখন ওইভাবে কিছুক্ষণ সময় ধরে ধরে ওটাকে ধীরে ধীরে মাঝে মাঝে উল্টে নিতে হবে। আর যখন মশলাটা ভাজা হয়ে তেল থেকে বেরিয়ে আসবে তখন ওই মশলাগুলোকে আস্তে আস্তে মাছের মধ্যে তুলে দেবেন, তাহলে মাছ আর মশলার বাইন্ডিংটা ভালোভাবে হবে। তারপর ওভাবে ধীরে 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 দুই দিক আস্তে আস্তে উল্টে নিয়ে নিয়ে মাছটাকে একটু দুটো সাইড ক্রিস্পি করে নিলেই ওটা রেডি হবে। এটা একটু সময় লাগবে, কিন্তু টেস্ট দারুণ আসে। আপনারা ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর এর টেস্ট হয়। এবার আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। ব্যাস, রেডি হয়ে যাবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। খুবই সহজ একটি রেসিপি, চট করে হয়েও যায়। কমেন্টে জানাবেন কেমন হলো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।